আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি রেসিপি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মজাদার সফেদা ভর্তার রেসিপি। তো তার জন্য এখানে আমি গাছে সফেদা পাড়তে এসেছি। তো এখানে এসে এত সুন্দর পরিবেশ দেখে আমার তো চোখ জুড়িয়ে গিয়েছে। আমি চুপচাপ ভাবলাম কিছুক্ষণ ভিডিও নেই, নিজেও দেখি। তো এত ভালো লাগছে যে হালকা বাতাসে সফেদাগুলো দুলছে, আর এত পরিমাণে সফেদা হয়েছে কি বলবো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনারা। আর সেই সাথে সাথে আমি আমাদের বাড়ির এক সাইডের পরিবেশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চারিপাশটা কেমন সবুজ আর সবুজ, দেখতেই ভালো লাগে, তাই না? তো যাই হোক, এরপরে এই যে আমরা সফেদা পেড়ে নিচ্ছি, আর এটাকে আমরা বলি ঝুড়ি সফেদা। আমাদের বাড়িতে দু ধরনের সফেদাই আছে, বড়টাও আছে ছোটোটাও আছে। তবে ভর্তা খাওয়ার জন্য এই সফেদাটাই সবচেয়ে ভালো, কেননা এটা মিষ্টি বেশি। আর সফেদা ভর্তা খেতে গেলে একটু বতি অর্থাৎ প্রায় পেকে যাওয়ার মতো সফেদা দেখে পারতে হবে, সেই ক্ষেত্রে ভর্তার টেস্টটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো গাছ থেকে সফেদা পেড়ে ছিলে ফেলেছি, এখন খুব ভালোভাবে আমরা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ এটাতে আঠা থাকে, তো এজন্য একটু ভালো করেই ধুয়ে নিতে হবে আর কি। তো এরপর এই যে আমি গ্রেটার দিয়ে সফেদাগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর এই সফেদা ভর্তাটা কিন্তু আমাদের অঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয়। এরকম একটু গরমের সময় আসলে যেহেতু সফেদার ফলনটা ভালো হয়, আর এই সময়টা একটু বাতাসে বসে থাকতেও ভালো লাগে গোসলের আগে করে, তখন কিন্তু আমাদের এলাকার লোকজন এই সফেদা ভর্তাটা খেতে খুব পছন্দ করে এবং দেখা যায় প্রায় দিনই কেউ না কেউ ভর্তা করেই আর কি। তো যাই হোক, এই তো আমি গ্রেট করে নিচ্ছি, দেখুন কেমন হয়েছে আর কি। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তারপর দিয়ে দিচ্ছি তেঁতুল, এরপর দিয়ে দিব লবণ, আর এর সাথে আমি একটু রসুন কুচি নিয়ে প্রথমে আমি লবণের সাথে রসুন কুচি ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি মরিচটাকে এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি তেঁতুলটাও এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর সফেদা ভর্তায় অবশ্যই কিন্তু তেঁতুল দেওয়ার চেষ্টা করবেন, কারণ তেঁতুল না দিলে এই ভর্তার পারফেক্ট স্বাদটা কোনোভাবেই আসে না। তো যাই হোক, তেঁতুল দেওয়ার পর আমি একটু খেজুরের গুড় দিয়ে নিয়েছি, দিয়ে তারপর ভালোভাবে মেখে নিয়েছি। এই পর্যায়ে এসে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতাটা শুরুতে দিলে যেটা হয় একটু তিতকুটে ভাব আসে, এই জন্য আমরা সবসময় চেষ্টা করি শেষে লেবু পাতাটা দেওয়ার। তো এই তো ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা। তো ভর্তা খাওয়ার জন্য কিন্তু সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে জামরুলের পাতা নিয়ে। জামরুলের পাতায় ভর্তা খাওয়ার মজা কিন্তু আলাদা, কেননা জামরুলের পাতা দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।